ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করছে, তুমি আমার নাম জিজ্ঞাসা করলে কেন? জিজ্ঞাসা করলাম এই কারণে, আমি খোলা আকাশের নিচে মাঠের মধ্যে দাঁড়িয়েছিলাম, এই যে মেঘের পানি তুমি এই বাগানে দিচ্ছ, এই মেঘের ভিতরে তোমার নাম ধরে বলেছে অমুকের বাগানে পানি লাগবে, পানি দাও। তুমি এমন কি কাজ করো যাতে আল্লাহ তাআলা মেঘকে বলে দিলেন তোমার বাগানে পানি দিতে? তখন লোকটি বলল, জিজ্ঞাসা যখন করেছো তাহলে শোনো, আমার এই সম্পদ বাগান থেকে যা হয় আমি তিনটা ভাগ করি, এক ভাগ নিজে খাই, এক ভাগ দান করি এবং এক ভাগ আবার পরবর্তীতে বীজ রোপণের জন্য রেখে দিই বা বীজ রোপণের কাজে লাগাই, এটা আমি করি। মুসলিম মিশকাতের এক হাজার আটশত সাতাত্তর নম্বরে হাদিস। আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, আপনি যদি দান সাদকা করেন, বিশ্বাস করেন, আপনার দান কমাবে না, আল্লাহ এভাবেই সাহায্য করবে, আল্লাহ এভাবেই সাহায্য করবে। আপনি বিশ্বাস করুন, এভাবেই সাহায্য করবে। আপনি তবে আপনি আমি স্বীকার করব না, এটাই হলো মূল হিসাব। এখন যদি আপনাকে আমাকে আল্লাহ এভাবে সাহায্য করে, তা আপনি আমি ওই বনি ইসরায়েলের মতো বলবো, ওই টাকওয়ালা, ওই কুষ্ঠরোগী আর অন্ধরোগী, যেটা তিনজন ছিল, শুধু অন্ধ ব্যক্তি শুকরিয়া আদায় করেছিল আর টাকওয়ালা কুষ্ঠরোগী অস্বীকার করেছিল। ঠিক আপনি আমি বর্তমানে ওভাবে বলবো যে তুমি কি বলো, আল্লাহ মেঘ থেকে পানি দিয়েছে, আমি সকাল থেকে কত পরিশ্রম করেছি জানো, এই নালার এইভাবে পরিষ্কার করেছি, পানিগুলো টেনে নিয়ে এসেছি, তারপর এখানে সালো মেশিন ফিট করেছি, তারপর দিয়েছি। এভাবে আপনি অকৃতজ্ঞতা স্বীকার করতেন। তাই আল্লাহ আপনাকে সাহায্য করলেও আপনি স্বীকার করবেন না। আমি একটা কথা বলি, আমি আপনাদের এখানে ইমামতি করতাম, তারপর ইমামতি ছেড়ে দিয়েছি, তারপরে তো জুম্মার খুতবা ওইভাবে দেই না, দুইটা খুতবা নিয়মিত দেই, ঢাকাতে একটা আর জোয়ারিকান্দায় একটা, আর দুইটা খুতবা নিয়মিত না। তা আমি আগে টুকটাক দান সাদকা করেছি অনিয়মিতভাবে, তা মনে মনে ভাবলাম আল্লাহর কাছে অল্প হলেও নিয়মিত দান বা নিয়মিত আমল, যে কোনো আমল নিয়মিত করাটাই অল্প হলেও আল্লাহর কাছে প্রিয়। তা আমি নিয়ত করলাম যে আমি প্রতিদিন অন্তত মাগরিবের সময় দশটা টাকা করে দান করব। এভাবে একটা নিয়ত করলাম। তা আমার ওয়াইফের সাথে বলছি, ওয়াইফও বলছে প্রতিদিন আপনি দিতে পারবেন? তা আমি হিসাব বলে বলছি কেন পারবো না, আমি যদি দশ টাকা করে দিই তাহলে আমার বছরে হয়তো সাড়ে তিন হাজার টাকা দান হতে পারে, এমন একটা সাড়ে তিন হাজার টাকা প্লাস হতে পারে। তা আমি তো বাউন্নটি জুম্মা থেকে ছাব্বিশটি জুম্মা নিয়মিত দেই, আর ছাব্বিশটি জুম্মা অনিয়মিত। তা আল্লাহ তো আমার একটা দুইটা জুম্মার খুতবার ব্যবস্থা করে দিলেই আমার এই সাড়ে তিন হাজার টাকা উঠে যাবে। এভাবে আমি বলছি, দেখেন আল্লাহ যে দেয়, সৎ নিয়ত করলে আল্লাহ যে দেয়। আমি আপনাকে বলি, এর কিছুদিন পরেই ওই গাজীপুর পোড়াবাড়ি থেকে একটা ফোন আসলো, তারপর খুতবা দিতে চলে গেলাম, খুতবা দিলাম। আল্লাহ চাইলে তারা খুতবা শুনে অনেক খুশি হয়ে গিয়েছে। এখন বলে যে হুজুর প্রতি মাসে একটা করে তিনটা জুম্মা দেওয়া হয়ে গিয়েছে, এই যে লাস্টের জুম্মা সেটাও ওখানে যাব। একটা মাহফিলের দাওয়াতও পেয়েছি, মাহফিলও করেছি, প্রত্যেক জুম্মাতে চার হাজার করে টাকা দেয়। এইবার বলেন আমি সারা বছরে দান করলাম সাড়ে তিন হাজার টাকা, এক জুম্মার টাকা হলো আমার চার হাজার টাকা। আপনি কিভাবে হিসাব করবেন আল্লাহর দেওয়া? আপনি কিভাবে হিসাব করবেন আল্লাহর দেওয়া? আপনি ঠিকই যদি এভাবে দেন, আপনি প্রকাশ করলেন কেন হুজুর দান করে? প্রকাশ করলাম এই কারণে, এই মাতাইনের একজন মানুষ আমার এই কথা শুনে যদি সেই অভ্যাসটা করে যে আজ থেকে আমি প্রতিদিন নিয়মিত দুই টাকা দান করব, না হয় পাঁচ টাকা দান করব, দশ টাকা দান করব, এটা যদি আশা করে, আমি আশা রাখি, বিশ্বাস করি এই ভালো কাজের জন্য যেহেতু আমি তার পথটি দেখিয়েছি, কথাটি শুনিয়েছি, সে যত আমল করবে মৃত্যুর আগ পর্যন্ত আমি আরাফাত বিন আহসান সেই নেকির সমান অংশীদার হব ইনশাআল্লাহ। এজন্য বললাম, এজন্য আমি আপনাদেরকে বলি নিয়মিত আমল করেন, একটা লাইফ ইন্স্যুরেন্স করেন। লাইফ ইন্স্যুরেন্সে প্রতিদিন কিছু টাকা রাখেন, সাপ্তাহিক একটা টাকা রাখেন। লাইফ ইন্স্যুরেন্স মৃত্যুর পরে কাজে লাগে, লাইফ ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্স মৃত্যুর পরে কাজে লাগে। আমি আপনাদেরকে বলি একটা লাইফ ইন্স্যুরেন্স করেন, দুনিয়াবি লাইফ ইন্স্যুরেন্স না, যেখানে প্রতারণা রয়েছে, ধোঁকা রয়েছে, যেখানে আপনাকে বলবে তুমি দশ বছরে যে টাকা রাখবে দশ বছর পরে ডবল দিব। আমার চাচার কথা আমি বলি, আমার চাচা রেখেছিল মাসে পাঁচশো টাকা করে, বছরে ছয় হাজার, দশ বছরে ষাট হাজার, তাহলে দশ বছর পরে এক লাখ বিশ হাজার পাওয়ার কথা ছিল, কিন্তু প্রতারণামূলক এই লাইফ ইন্স্যুরেন্স তাকে দিয়েছে মাত্র বাষট্টি হাজার টাকা, দুই হাজার টাকা লাভ দিয়েছে। আমি এই কথা বলছি না, আপনাকে বলছি আপনি আপনার একটা লাইফ ইন্স্যুরেন্স করেন। সাপ্তাহিক জুম্মার দিনে যখন আসবেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যে আল্লাহ আজ থেকে জুম্মার দিনে খালি হাতে আসবো না, দশ টাকা নিয়ে আসবো, আমি পঞ্চাশ টাকা নিয়ে আসবো, আমি একশো টাকা নিয়ে আসবো, এভাবে নিয়ে আসবেন, দিবেন, কিস্তি ভাবে দিবেন। এক জুম্মায় আনতে না পারলে পরের জুম্মাতে এনে দিবেন, তবুও দিবেন। যেমন এক কিস্তি না দিতে পারলে পরের কিস্তি দিতে হয়, এভাবে আপনি একটা লাইফ ইন্স্যুরেন্স করেন, যে লাইফ ইন্স্যুরেন্স আপনার পরকালীন জীবনে আপনার আমার নাজাতের জন্য কাজে লাগবে, জাহান্নামের আগুন নিভানোর জন্য কাজে লাগবে। আর আপনি যদি আল্লাহর অ্যাকাউন্টে লাইফ ইন্স্যুরেন্স করেন, আল্লাহ আপনার এই এক টাকা, দুই টাকা, এক হাজার, দুই হাজার টাকা করে বাড়ান না। আবু হুরায়রা তারা যে আল্লাহ তাআলা আনহু বলছেন, মা মা তাসাদ্দাকা আহাদুন বিসাদাকাতিন মিন তাইয়িবিন, যখন কোনো বান্দা তার পবিত্র রিজিক হতে আল্লাহর পথে দান করে, ওয়ালা ইয়াকবালুল্লাহ ইল্লা তাইয়িবান, আল্লাহ পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না। ইল্লা আখাযাহার রহমানু বিঈমান বিয়ামিনিহি, আল্লাহ তাআলা সেই দানটি তার ডান হাত দিয়ে গ্রহণ করেন। ওয়া ইন কানা তামরাতান, যদিও সেই দানটি হয় একটি খেজুর, ওই যে খেজুরের কথা বলেছি, এই খেজুর সমপরিমাণ যদি দানও হয়, আল্লাহ ওটা ডান হাত দিয়ে গ্রহণ করেন। তার ফুফি কাফির রহমানি হাত্তা তাকুনা আযামা মিনাল জাবালি, আর এই দানটি, এই খেজুর সমপরিমাণ ছোট্ট দানটি দয়াময় রহমানের হাতে বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে বাড়তে মিনাল জাবালি বিশাল আকারের এক পাহাড় হয়ে যায়। কামা ইউরব্বি আহাদুকুম, যেমন ভাবে তোমাদের কেউ লালন পালন করে, ফালুহু আও ফাসিলাহু, তার ওই দুগ্ধ ছাড়া ওই গরুর বাচ্চা অথবা উটের বাচ্চা, ওই উটের বাচ্চা যেমন দুগ্ধ ছাড়া উটের বাচ্চা লালন পালন করে, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে দশটা, বিশটা, পঁচিশটা, একশোটা, এভাবে বিশাল এক খামার করে ফেলে। আল্লাহ অনুরূপ ভাবে আপনার এই খেজুর সম পরিমাণ দানটা লালন পালন করতে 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 এই মসজিদ সম পরিমাণ না, বিশাল পাহাড় করে দেন। কিয়ামতের মাঠে যখন আপনি আমি নেকি শূন্য হয়ে যাব, তখন আল্লাহ বলবেন, আছে কি কোনো নেকি? তা তো নেই কোনো নেকি, আমার কাছে আছে ওই পাহাড় সম পরিমাণ নেকি, যেটা তোমার জাহান্নামের আগুন নিভানোর জন্য লিকুইড হিসাবে এখন কাজ করবে, ফায়ার সার্ভিসের পানি হিসাবে কাজ করবে। ওটা গ্রহণ করো এবং তুমি ওটা জাহান্নামের আগুনে নিক্ষেপ করো এবং জাহান্নামের আগুন নিভিয়ে জান্নাতবাসী হয়ে যাও। লোকটি বলবে, আল্লাহ এত দান তো করি নাই। আরে করেছো না মনে, ওই দানের রস শুনেছো, জীবন বীমার অ্যাকাউন্ট করেছো, প্রত্যেক দিন কিছু দান করেছো, আমি তো ওটা পাহাড় সমমান করেছি, তুমি ওটা গ্রহণ করো, ওটাই তোমার দান। আমার ব্যবসায় লস হয় না, আমার ব্যবসায় কোনো ফাঁকি হয় না, গ্রহণ করো, জাহান্নাম থেকে বাঁচো, জান্নাতবাসী হয়ে যাও। সুবহানাল্লাহ। অতএব আপনি আমি দান করি না, কেন করি না এটা বুঝি না, আপনাকে আমাকে বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করো, তুমি তোমার পিতামাতার জন্য দান করো। আপনি আপনার সন্তানের কাছে দানের আশা করেন, আপনার পিতামাতাও আপনার কাছে দানের আশা করে, কেন করেন না আপনার পিতামাতার জন্য দান? আপনি যদি আপনার পিতামাতার জন্য দান করেন, তাহলে তো আপনার নামে আপনি একশো টাকা দান করলেন, আপনার নামে একশো টাকা লেখা হবে, আপনার পিতামাতার নামেও তো একশো টাকা লেখা হবে। আপনি কেন করেন না? অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইন্না উম্মি তুলিতাত নাফসাহা ওয়া যুন্নুহা, আমার মা হঠাৎ মৃত্যুবরণ করেছে, লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, তিনি কথা বলতে পারলে দান করতেন, দান করতে বলতেন, ফাহাল্লাহা আজরুন ইন তাসাদ্দাকা আনহা, আমি যদি এখন আমার মার হয়ে দান করি আমার মা পাবে? ক্বালা নাআম, জি তুমি দান করলে তোমার মা পাবে। একথা বুখারী মুসলিম মিশকাতের এক হাজার নয়শত পঞ্চাশ নম্বর হাদিস দিয়ে আমাদের নবী জানিয়েছেন। অতএব বলতে চাচ্ছিলাম, দান করুন, প্রতিদিন করুন, অল্প করে করুন, জীবন বীমার অ্যাকাউন্ট খুলে সাপ্তাহিকভাবে দান করুন। পিতামাতা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, দাদা দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপি, ছেলে মেয়ে যারা রয়েছে তাদের নামে দান করুন। তাহলে এক দানে ডবল হয়ে যাবে, একের ভিতরে দুই। দান করলেন আপনি পাঁচশো টাকা, আপনার নামে পাঁচশো টাকার নেকি হবে, নেকি লেখা হবে। যার নামে দান করলেন তার নামেও পাঁচশো টাকার নেকি লেখা হবে। অথচ দান রয়েছে পাঁচশো টাকা, নেকি লেখা হলো হাজার টাকা। অতএব অন্যের নামে দান করুন, বেশি বেশি করুন। আর এই যে লাইলাতুল কদরের দিনটা যেন মিস না হয়ে যায়, একটা হিসাব দিই, লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়ে উত্তম। এদিনে যদি দান করেন তাহলে হাজার মাসের চেয়ে উত্তম হবে। অতএব লাইলাতুল কদরে যদি এক টাকা দান করেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা প্লাস দান হবে। অতএব আপনাদের নিকটে অনুরোধ, এই লাইলাতুল কদরের জন্য মিস না যায়। আপনি লাইলাতুল কদরে অন্তত দশ টাকা করে দান করিয়েন, পাঁচ দিনে পঞ্চাশ টাকা, আর বাকি পাঁচ দিনে পাঁচ টাকা করে করিয়েন, পাঁচ পাঁচা পঁচিশ, এই পঁচাত্তর টাকা অন্তত আপনি দান করিয়েন। এই দানের প্রতি আহ্বান রেখে আপনার আমার পরকালীন জীবনকে মুক্তময় করার জন্য, নাজাতময় করার জন্য, পরকালীন জীবনের আগুনকে নিভানোর জন্য, আল্লাহর রাগকে মিটিয়ে নেওয়ার জন্য, পরকালীন শাস্তি থেকে বেঁচে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বেশি বেশি করে দান সাদকা করার তৌফিক দান করুক। এ দাবি দোয়া রেখে আজকের দিনের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আজকের এই ইজতেমা যারা আয়োজন করেছেন, আল্লাহ তুমি তাদের মেধা, শ্রম এবং শক্তি, সামর্থ্য যে যা দিয়ে, অর্থবিত্ত দিয়ে যারা এখানে সামর্থ্য দিয়ে এই আয়োজন করেছেন, আল্লাহ তুমি তাদের এই দানটাকে, তাদের শ্রমটাকে কবুল করে নাও এবং তাদেরকে এই আয়োজনের মাধ্যমে দুনিয়াবী জীবনে কল্যাণ দান করো, পরকালীন জীবনে মুক্তির উপায় হিসেবে গ্রহণ করো। এ দাবি এবং দোয়া তোমার দরবারে পেশ করে আলোচনা এখানে শেষ করছি। আকুলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।